হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দেখো যে দক্ষতার উপর লেসন প্ল্যানটি বানিয়েছি সেটা হচ্ছে শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা। এখানে যে কলেজ থেকে তোমরা ডিলেট করছো সেই কলেজের নামটা লিখবে, কোন ক্লাসের করছো, আমি ক্লাস 3-এর করেছি আজকে। শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট, ক্রমিক নম্বর এখানে রোল নাম্বার দেবে এবং যেদিনকে তোমরা লেসন প্ল্যান বানাচ্ছ সেদিনকে তারিখটা দেবে। এবার চলে আসি আমরা আচরণাঙ্গ সমূহতে কি বলা হচ্ছে। 1 নম্বরে দেখো বলা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ, এটা পর্যবেক্ষণ দক্ষতা। তো যে শিক্ষার্থীরা যেটাই করবে না কেন যে উত্তরটা দেবেন পর্যবেক্ষণের উপর বেশ করে দেবে। তো শিক্ষার্থীর সামনে যদি কিছু তুলে ধরা হচ্ছে, রিয়েল কোনো জিনিস হতে পারে বা ছবির মাধ্যমে তোমরা বিষয়টিকে বোঝাতে পারো। তো এখানে আমি যেগুলো ছবির মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি, তো যেগুলো তোলা হবে বাচ্চা যেগুলো দেখছে সেগুলো বাচ্চা যে দেখবে সেটা হয়ে যাচ্ছে শিক্ষার্থী দ্বারা পর্যবেক্ষণ। তারপর দেখো 2 নাম্বার পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। সেই যে ছবিটা তাদের সামনে তুলে ধরা হলো সেই ছবি দেখে কোনো আবার প্রশ্ন জিজ্ঞাসা করা হলো, তখন তাদেরকে আবার সেই ছবিটা দেখে উত্তর তারা দেওয়ার চেষ্টা করলো। যেহেতু ছবিটিকে তারা আবার দেখছে, পুনরায় দেখছে, বারবার দেখছে, তারপর তারা উত্তর দেওয়ার চেষ্টা করছে, সেজন্য এটা হচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। তারপর দেখো শিক্ষার্থী দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন, কোনো একটা ঘটনা ঘটছে তার পিছনে অবশ্যই একটা কারণ রয়েছে, তো সেই রকম যদি কোনো প্রশ্ন হলো কার্যকারণ সম্পর্ক স্থাপন হয়ে যাবে। তারপর দেখো চিন্তা ও বিষয়ের প্রতিফলন, যে বাচ্চার চিন্তাকে কাজে লাগিয়ে কতটা তাদের পর্যবেক্ষণকে কেন্দ্র করে তাদের মতামতটা দিতে পারছে কিনা, সঠিক সিদ্ধান্ত নিতে পারছে কিনা, তখন সেটা হয়ে যাবে চিন্তা ও বিষয় প্রতিফলনের মধ্যে। আমার বিষয় দেখো গণিত একক সমান ভাগে ভাগ করি এবং আজকের পাঠ দেখো সমান ভাগে ভাগ করি যেহেতু আমি পড়াচ্ছি সেজন্য আজকের পাঠ হয়ে যাচ্ছে ওই। দেখো এখানে আমরা 5টি ভাগে ভাগ করেছি। দেখো প্রথমে রয়েছে বিষয়বস্তু, তারপর শিক্ষিকার কাজ বা আচরণ, শিক্ষার্থীর কাজ বা আচরণ এবং যে 4টি আচরণাঙ্গ সমূহ আমরা উপরে বললাম সেগুলো আমরা এখানে 1 2 3 করে পয়েন্ট আকার এখানে লিখেছি। দেখো সমান ভাগে ভাগ করি বিষয়বস্তুটা পড়ছে। তো আজকের পাঠ দেখো শিক্ষিকার কাজ কি না, শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবে। কুশল অর্থাৎ যে গুড মর্নিং স্টুডেন্ট, এই যে সুপ্রভাত বাচ্চা তোমরা কেমন আছো, এই যে প্রথমে এই যে আলাপচারিতা করা হচ্ছে সেইটা হচ্ছে কুশল বিনিময় করা। তারপর দেখো শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়কে যথেষ্ট সম্মান প্রদান করবে। শিক্ষার্থীরাও কী করবে, বা শিক্ষার্থী টিচারকে গুড মর্নিং টিচার বলবে, তারা ক্লাসের মধ্যে উঠে দাঁড়াবেন যখন টিচার ক্লাসের মধ্যে আসবেন। দেখো এখানে কিছু ছবি আমি তুলে ধরেছি, এগুলো চকলেটের ছবি আমি এঁকেছি। দেখো ছবিটা তোলা হয়েছে টিএলএম এর মাধ্যমে, সেখানে শিক্ষার্থীরা কী করছে মনোযোগ সহকারে বিষয়টা দেখছে। তো এটা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ, শিক্ষার্থীরা পর্যবেক্ষণ করছে। দেখো টিচার জিজ্ঞাসা করছেন এগুলো কিসের ছবি বলো তো, বলছেন ম্যাম চকলেটের ছবি। টিচার বলছেন হ্যাঁ রিয়া তুমি বলো এখানে কতগুলি চকলেট রয়েছে। তো কতগুলি চকলেট আছে দেখার জন্য আমাকে ছবিটা দেখতে হবে, তো সেজন্য এটা হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। তো কতগুলি চকলেট রয়েছে, 4টি চকলেট রয়েছে।
দেখো বলছে আচ্ছা মেঘা, এবার তুমি বলো এই 4টি চকলেটের মধ্যে আমি যদি তোমার বন্ধু রিয়াকে 2টি চকলেট দিয়ে দিই তাহলে তোমার কাছে কয়টি থাকবে? বলছে ম্যাম 2টি থাকবে। টিচার বলছেন বাহ, ঠিক বলেছ। দেখো এবার টিচার বলছেন কিভাবে করলে? বলছে বিয়োগ করে, এটা বোর্ডে করে দেখাও। তো কীভাবে করেছে সেটা করে দেখানো হয়েছে এখানে। দেখো টিচার আবার বলছেন যে রাম বলো তো এই দুজনের মধ্যে যে রিয়া এবং মেঘা দুজনের মধ্যে যে চকলেটটা ভাগ করে দেওয়া হলো তো কে বেশি চকলেট পেলো? বলছে ম্যাম কেউ বেশি বা কম পায়নি, দুজনেই সমান চকলেট পেয়েছে। তো এখান থেকে কি করা হলো, আজকের যে পাঠ যে সমান ভাগে ভাগ করি সেটা এখানে কিন্তু বলে দেওয়া হলো। তো এটা হচ্ছে 4 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে, যে বাচ্চারা সঠিক সিদ্ধান্তে এসে উপনীত হচ্ছে বা চিন্তার প্রতিফলনের মাধ্যমে তারা উত্তর দেওয়ার চেষ্টা করছে, সেটা হচ্ছে এখানে। দেখো টিচার বলছে ঠিক বলেছ। টিচার বলছেন এবার দেখো বলছে আচ্ছা আজ আমরা এখানে আমি নিজের মতন করে লিখেছি, তোমরা আগে পরে শব্দগুলো আগে পরে নিয়ে একটা বাক্য তৈরি করে নেবে। দেখো লিখেছি যে আজ আমরা বা এবার আমরা কি করবো না বারবার বিয়োগ না করে খুব সহজেই কোনো সমস্যা কীভাবে সমাধান করতে হয় সেটা আমরা আজ কী পদ্ধতির মাধ্যমে শিখবো না ভাগ পদ্ধতির মাধ্যমে শিখবো। এরকমভাবে লিখেছি, তোমরা একটু গুছিয়ে লিখে নিতে পারো এটা। তো এটা এখানে কি হচ্ছে না টিচার যখন এই বিষয়টি বলছেন তখন শিক্ষার্থীরা মনোযোগ সহকারে শুনবে। দেখো এগুলো তারপর আমি কিছু বোতামের ছবি এঁকেছি, এখানে 10টি মতো বোতাম আছে। দেখো শিক্ষার্থীরা মনোযোগ সহকারে দেখবে, তো এটা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ। টিচার বলছেন দেখো বলো তো এখানে কয়টি বোতাম আছে? তো টিচার বাচ্চারা বলছে ম্যাম 10টি বোতাম আছে। তো এটা হচ্ছে পুনরায় চাহিদা অনুসারে যে পর্যবেক্ষণ 2 নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেটা হয়ে যাচ্ছে এখানে। তারপর দেখো কয়টি জামার ছবি এখানে আছে, শিক্ষার্থীরা যখন এই ছবিটা তোলা হলো শিক্ষার্থীরা কী করবে মনোযোগ সহকারে দেখবে, তো এটা হয়ে যাবে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। দেখো এবার টিচার বলছেন তিথি বলো এখানে কয়টি জামা আছে? বলছে ম্যাম 5টি জামা আছে। তো এটা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ হয়ে গেল। বলছে টিনা তুমি বলো একটি জামায় কয়টি বোতাম লাগবে? এখানে তো 10টি বোতাম আছে আর 5টি জামা আছে, তাহলে একটি জামাতে কতগুলি বোতাম লাগবে সেটা বোর্ডে করে দেখাও। দেখো 10টি বোতাম আছে 5টি জামা আছে, তো প্রত্যেকটি জামায় কতগুলি করে বোতাম লাগবে? 2টি করে বোতাম লাগবে। এখানে একটা জামায় যদি 2টি বোতাম লাগে, 5টি জামায় আমার 10টি বোতাম লাগবে। এখানে কার্যকারণ সম্পর্ক স্থাপন তো হচ্ছে, তার পাশাপাশি বিষয়ের চিন্তা ও বিষয়ের প্রতিফলনও ঘটছে। বাচ্চারা চিন্তা বিষয় কাজে লাগিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করছে এবং তার সঙ্গে একটা জামা যদি 2টি লাগে তাহলে 5টি জামায় 10টি লাগবে, এভাবে কার্যকারণ সম্পর্ক স্থাপন হচ্ছে। দেখো এখানে আমি একটা জুতো এঁকেছি, 30টা মতো জুতো আঁকতে হতো, তো আমি একটা জুতো এঁকে নিচে লিখে দিয়েছি। তোমরা যখন এই অঙ্কটা দেবে, যদি ভাবছো যারা যে লেসন প্ল্যানের মধ্যে এই অঙ্কটা দেবো, তাহলে 30টা জুতো এখানে আঁকবে। দেখো এখানে মোট 30টা জুতো আছে লিখে দিয়েছি, শিক্ষার্থীরা মনোযোগ সহকারে দেখবে, অর্থাৎ এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ।
তারপর দেখো ছবি দেখে টিচার বলছেন ছবি দেখে বলো তো এখানে কয়টি জুতো আছে? বলছে ম্যাম 30টি। তো এটা হচ্ছে 2 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ, সেটা হয়ে যাচ্ছে এখানে। দেখো তারপর একজনকে টিচার জিজ্ঞাসা করছেন রিমা বলো এই 30টি জুতো কতজন মেয়ে পরতে, 30টি জুতো কয়টি মেয়ে পরতে পারবে? বলছে ম্যাম 15 জন মেয়ে বা 15টি মেয়ে পরতে পারবে। তো এটা হচ্ছে চিন্তা ও বিষয়ের যে প্রতিফলন যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা হয়ে যাচ্ছে এখানে। দেখো তারপর টিচার বলছেন কিভাবে করলে বলো? তো বলছে একজন মেয়ে যদি দুটি করে জুতো পরে তাহলে মোট জুতো কতগুলো আছে? 30টি আছে, তাহলে কতজন মেয়ে পরতে পারবে? 15 জন মেয়ে 30টি জুতো পরতে পারবে। তো এটা হচ্ছে কার্যকারণ সম্পর্ক স্থাপন। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। শেষ করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।